Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টারের এডুকেশন থেকে কোশ্চেন অ্যান্সার দেওয়া স্টার্ট করে দিচ্ছি। আজকে আমি তোমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কমিশন, যেটা তোমাদের ইউনিট ওয়ানে কিছু ভাগ আছে, প্রথম ভাগটা আমি তোমাদের আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি।
আমার প্রথম কোশ্চেন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? Doctor Lakshman Swami Mudaliar, doctor G S Kothari, doctor Sarvepalli Radhakrishnan, doctor Zakir Hossain. সঠিক অ্যান্সারটা হবে গ, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। নেক্সট, নিম্নলিখিতের মধ্যে কে স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের সদস্য ছিলেন না? Doctor James M Duff, doctor Arthur E Morgan, doctor T Gart, doctor T Smith. সঠিক অ্যান্সার হবে ঘ, ডক্টর টি স্মিথ। নেক্সট তিন নম্বর কোশ্চেন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সম্পাদক ছিলেন doctor S Radhakrishnan, doctor Zakir Hossain, doctor Tarachand, doctor N K Siddhanta. সঠিক অ্যান্সার হবে ঘ, doctor N K Siddhanta. Next, Radhakrishnan কমিশনের মোট সদস্য সংখ্যা কত ছিল? Five, ten, fifteen, twenty. সঠিক অ্যান্সার হবে খ, টেন। নেক্সট কোশ্চেন পাঁচ নম্বর, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের ভারতীয় সদস্য সংখ্যা কত? Five, ten, seven, twenty. এটা হবে সেভেন, গ। নেক্সট কোশ্চেন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের বিদেশি সদস্যদের সংখ্যা কত ছিল? Three, ten, seven, twenty. সঠিক অ্যান্সার হবে বন্ধুরা থ্রি, ক। নেক্সট সাত নম্বর কোশ্চেন, নিচের কোন বিশিষ্ট শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় কমিশন এবং মাধ্যমিক শিক্ষা কমিশনের সদস্য ছিলেন? Doctor S Radhakrishnan, doctor Zakir Hossain, doctor Tarachand, doctor Lakshman Swami Mudaliar. সঠিক অ্যান্সার ঘ, ডক্টর লক্ষ্মণ স্বামী মুদালিয়ার।
নেক্সট আট নম্বরের কোশ্চেন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন মাধ্যমিক শিক্ষাস্তর থেকে বিশ্ববিদ্যালয় শিক্ষাস্তর পর্যন্ত ভাষা শিক্ষাদানের জন্য যে সুপারিশ করেন তাতে প্রথম ভাষা হিসাবে কোনটি বিবেচিত হয়? ইংরেজি, মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা, সর্বভারতীয় ভাষা, যে কোনো একটি ভাষা। সঠিক অ্যান্সার হবে খ, মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা। গ্রামীণ বিশ্ববিদ্যালয় ধারণাটি কোথায় প্রথম প্রকাশিত পায়? কোথায় প্রথম প্রকাশ পায়? মুদালিয়ার কমিশনে, কোঠারি কমিশনে, হান্টার কমিশনে, রাধাকৃষ্ণন কমিশনে। সঠিক অ্যান্সার হবে ঘ, রাধাকৃষ্ণন কমিশনে। নেক্সট, রাধাকৃষ্ণন কমিশনের রিপোর্ট গ্রামীণ শিক্ষা ব্যবস্থার যে স্তর বা পর্যায় সম্পর্কে বলা হয়েছে তার সংখ্যা কত? Four, five, six, seven. সঠিক অ্যান্সার হবে ক, ফোর। নেক্সট, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের রিপোর্টে গ্রামীণ শিক্ষা ব্যবস্থার নিম্ন ও উচ্চ বুনিয়াদী শিক্ষার জন্য কত সময়কালে সুপারিশ করা হয়েছে? ক, থ্রি অথবা ফোর, ফোর অথবা ফাইভ, ফাইভ অথবা সিক্স, সেভেন অথবা এইট বছর। সঠিক অ্যান্সারটা হবে ঘ, সেভেন অথবা এইট বছর। নেক্সট কোশ্চেন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের রিপোর্টে গ্রামীণ শিক্ষা ব্যবস্থার উত্তর বুনিয়াদী বা মাধ্যমিক শিক্ষার জন্য কত সময়কালে সুপারিশ করা হয়েছে? থ্রি অথবা ফোর, ফোর অথবা ফাইভ, ফাইভ অথবা সিক্স, সেভেন অথবা এইট। সঠিক অ্যান্সার হবে ক, থ্রি অথবা ফোর। নেক্সট কোশ্চেন, রাধাকৃষ্ণন কমিশনের রিপোর্টে গ্রামীণ শিক্ষা ব্যবস্থার মহাবিদ্যালয় স্নাতক শিক্ষার জন্য কত সময়কালে সুপারিশ করা হয়েছে? এক বছর, দু বছর, তিন বছর, চার বছর। এটা হবে বন্ধুরা চার বছর, এ তিন বছর গ। নেক্সট চোদ্দ নম্বর কোশ্চেন, রাধাকৃষ্ণন কমিশনের রিপোর্টে গ্রামীণ শিক্ষা ব্যবস্থার বিশ্ববিদ্যালয় স্নাতকোত্তর শিক্ষার জন্য কত সময়কালে সুপারিশ করা হয়েছে? এক বছর, দু বছর, তিন বছর, চার বছর। এটা হবে বন্ধুরা খ, দু বছর। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনে কত খ্রিস্টাব্দে তাদের প্রতিবেদন সরকারের কাছে পেশ করে? Nineteen forty nine, nineteen fifty, nineteen fifty one, nineteen forty eight. এটা হবে নাইনটিন ফর্টি নাইন ক।
Next question, nineteen forty eight খ্রিস্টাব্দের কত তারিখে ভারত সরকার এক বিশেষ আদেশ বলে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গঠনের কথা ঘোষণা করে? Five November, seven November, two November, four November. এটা হবে বন্ধুরা ক, ফাইভ নভেম্বর। নেক্সট, জাতীয় শিক্ষা আন্দোলনের বিশেষ পটভূমিতে সাম্প্রদায়িক কারণে স্বাধীনতার পূর্বে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি আর যে বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল? আন্নামালাই, জওহরলাল নেহেরু, আলিগড় মুসলিম, যাদবপুর। এটা হবে বন্ধুরা ঘ, আলিগড় মুসলিম। নেক্সট আঠারো নম্বর কোশ্চেন, কোন বিদেশি শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনে সদস্য ছিলেন? Doctor J M Duff, John Christie, K R Williams, D S Kothari. এটা হবে বন্ধুরা ডক্টর জে এম ডাফ। ভারতে সামগ্রিক সামগ্রিক শিক্ষা ব্যবস্থার পর্যালোচনার জন্য সরকার যে কমিশন নিয়োগ করে তার সভাপতি ছিলেন ক doctor Radhakrishnan, doctor Kothari, doctor Mudaliar, doctor J Reddy. সঠিক অ্যান্সার হবে খ, ডক্টর কোঠারি। নেক্সট কুড়ি নম্বর কোশ্চেন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হলো হান্টার কমিশন, জাতীয় শিক্ষানীতি, radhakrishnan commission, স্যাডলার কমিশন। এটা হবে গ, radhakrishnan commission. একুশ নম্বর কোশ্চেন, যে কোন শিক্ষা কমিশন ইউজিসি গঠনের প্রস্তাব দেয়? radhakrishnan commission, জাতীয় শিক্ষানীতি, স্যাডলার কমিশন, হান্টার কমিশন। এটা হবে radhakrishnan commission. নেক্সট বাইশ নম্বর কোশ্চেন, স্বাধীন ভারতে গঠিত প্রথম শিক্ষা কমিশনের অপর নাম? radhakrishnan কমিশন, জাতীয় শিক্ষানীতি, স্যাডলার কমিশন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। এটা হবে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। তেইশ নম্বর কোশ্চেন, গ্রামীণ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার কথা যে শিক্ষা কমিশনের বলা হয়ে তা হলো মুদালিয়ার কমিশন, জাতীয় শিক্ষানীতি nineteen eighty six, Kothari commission, Radhakrishnan commission. এটা হবে বন্ধুরা ঘ, radhakrishnan commission. radhakrishnan commission নিজের কোনটি গঠন করার সুপারিশ করেন? গ্রামীণ বিশ্ববিদ্যালয়, সাধারণ বিশ্ব সাধারণ বিদ্যালয় ব্যবস্থা, বহু সাধক বিদ্যালয়, অগ্রবর্তী বিদ্যালয়। এটা হবে বন্ধুরা ঘ, অগ্রবর্তী বিদ্যালয়।
Next question পঁচিশ নম্বর, National Council of Rural Higher Education N C R H E প্রতিষ্ঠিত হয় nineteen fifty five, nineteen forty five, nineteen fifty six, nineteen sixty. এটা হবে নাইনটিন ফিফটি সিক্স। নেক্সট, গ্রামীণ উচ্চশিক্ষার জাতীয় পর্ষদ গঠিত হয় nineteen fifty five, nineteen fifty six, nineteen fifty seven, nineteen fifty eight. এটা হবে নাইনটিন ফিফটি সেভেন। সাতাশ নম্বর কোশ্চেন, গ্রামীণ কলেজের আদর্শ ছাত্র সংখ্যা হবে hundred, two hundred, three hundred, five hundred. তাহলে কতজন হবে এখানে? এটা হবে থ্রি হান্ড্রেড, মানে এতজন। নেক্সট আঠাশ নম্বর কোশ্চেন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গঠন করার হয়েছিল কত সালে? Nineteen forty eight, nineteen forty nine, nineteen fifty, nineteen fifty one. এটা হবে নাইনটিন ফর্টি এইট। নেক্সট, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের মোট সদস্য সংখ্যা কতজন ছিল? Ten, twelve, fourteen, fifteen. এটা হবে টেন। নেক্সট, রাধাকৃষ্ণন শিক্ষা কমিশনের কতজন বিদেশি সদস্য ছিলেন? Three, twelve, fourteen, fifteen. এটা হবে থ্রি, ক। নেক্সট থার্টি ওয়ান কোশ্চেন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? Doctor J Reddy, doctor G S D S Kothari, doctor S Radhakrishnan, doctor L Mudaliar. এটা হবে ডক্টর এস রাধাকৃষ্ণন, গ। এরপরে থার্টি টু, বিদেশি কোন শিক্ষাবিদ রাধাকৃষ্ণন শিক্ষা কমিশনের সদস্য ছিলেন? Doctor J M Duff, John Christie, John Williams, doctor J M Mathur. এটা হবে ক, doctor J M Duff. Next thirty two, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হলো Hunter commission, Sadler commission, Mudaliar commission, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। এটা হবে হান্টার কমিশন। সরি বন্ধুরা, এটা হবে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। রাধাকৃষ্ণন শিক্ষা কমিশনের সদস্য সম্পাদক কে ছিলেন? Doctor Ramen Poddar, doctor Nirmal Kumar Siddhanta, doctor Lakshman Swami Mudaliar, কোনোটি নয়। এটা হবে খ, ডক্টর নির্মল কুমার সিদ্ধান্ত। কত সালে রাধাকৃষ্ণন শিক্ষা কমিশন ভারত সরকারের কাছে তাদের রিপোর্ট জমা দেয়? Nineteen forty nine, nineteen fifty, nineteen fifty two, nineteen fifty four. এটা হবে বন্ধুরা নাইনটিন ফর্টি নাইন।
থার্টি ফাইভ। এবার থার্টি সিক্স, সর্বপ্রথম কোন কমিশন বিদ্যালয়ের মনীষীদের জীবন পাঠের সুপারিশ করেছিল? রাধাকৃষ্ণন শিক্ষা, কোঠারি শিক্ষা, মুদালিয়ার শিক্ষা, হান্টার শিক্ষা। এটা হবে বন্ধুরা রাধাকৃষ্ণন শিক্ষা। কে ছিলেন বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের একজন বিদেশি সদস্য? Doctor T Guard, doctor P Williams, doctor Richard Habel, doctor D Morgan. এটা হবে ডক্টর টি গার্ড, ক। নেক্সট আটত্রিশ নম্বর কোশ্চেন, কোন কমিশন সর্বপ্রথম গ্রামীণ বিশ্ববিদ্যালয় স্থাপনের সুপারিশ করেছিলেন? মুদালিয়ার, রাধাকৃষ্ণন, কোঠারি, হান্টার। এটা হবে রাধাকৃষ্ণন। থার্টি নাইন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বিশ্ববিদ্যালয়গুলিতে কাজের দিন হিসাবে বছরের মোট কতদিন ধার্য করেছিল? দুশো পনেরো, দুশো তিরিশ, দুশো তেতাল্লিশ, তিনশো চোদ্দো। এটা হবে বন্ধুরা দুশো তেতাল্লিশ, গ। Next question forty, Radhakrishnan commission বিশ্ববিদ্যালয় শিক্ষকদের শিক্ষাগত ও পেশাগত যোগ্যতার ভিত্তিতে কটি শ্রেণীতে ভাগ করার পরামর্শ দিয়েছেন? চার, পাঁচ, ছয়, সাত। এটা হবে চার। Next forty one, Radhakrishnan কমিশনের রিপোর্টে সাধারণভাবে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের অবসর গ্রহণের বয়স কত বছর করার সুপারিশ করা হয়? পঞ্চান্ন, আটান্ন, ষাট, চৌষট্টি। এটা হবে ষাট। নেক্সট, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন আইন শিক্ষার কলেজগুলিতে পুনর্গঠিত করে আইন বিষয়ে কত বছরের ডিগ্রি কোর্স প্রথা প্রবর্তন করার সুপারিশ করেছে? দুই, তিন, চার, পাঁচ। এটা হবে তিন। নেক্সট তেতাল্লিশ নম্বর কোশ্চেন, কোন কমিশন বিশ্ববিদ্যালয় শিক্ষকদের জন্য প্রভিডেন্ট ফান্ড ব্যবস্থা করার তোলার ব্যবস্থা করে গড়ে তোলার সুপারিশ করে? Radhakrishnan commission, Mudaliar commission, Kothari commission, Hunter commission. এটা হবে Radhakrishnan commission. Next forty four, Radhakrishnan commission বিশ্ববিদ্যালয় ইনস্ট্রাক্টরদের জন্য কত কোন বেতন কাঠামো স্থির করেছিলেন? একশো পঞ্চাশ টাকা, দুশো টাকা, দুশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা। এটা হবে গ, দুশো পঞ্চাশ টাকা। নেক্সট কোশ্চেন, রাধাকৃষ্ণন কমিশন বিশ্ববিদ্যালয়গুলিতে কাজের দিন হিসাবে কতদিন ধার্য করা হয়েছে? দুশো ষোলো, দুশো কুড়ি, দুশো তেতাল্লিশ, দুশো একচল্লিশ। এটা হবে দুশো তেতাল্লিশ, গ।
নেক্সট ছেচল্লিশ নম্বর কোশ্চেন, radhakrishnan commission গঠিত হয়েছিল উচ্চশিক্ষার জন্য, শিক্ষক শিক্ষণ শিক্ষক শিক্ষণের জন্য, মাধ্যমিক শিক্ষার জন্য, প্রাথমিক শিক্ষার জন্য। এটা হবে বন্ধুরা ক, উচ্চ শিক্ষার জন্য। নেক্সট সাতচল্লিশ নম্বর কোশ্চেন, রাধাকৃষ্ণন শিক্ষা কমিশন সরকারের কাছে কত পৃষ্ঠার প্রতিবেদন পেশ করে? সাতশো সাতচল্লিশ, দুশো বিয়াল্লিশ, পাঁচশো সাতচল্লিশ, চারশো তিপ্পান্ন। এটা হবে সাতশো সাতচল্লিশ। নেক্সট আটচল্লিশ নম্বর কোশ্চেন, নাইনটিন ফর্টি এইট সালের কোন মাস রাধাকৃষ্ণন শিক্ষা কমিশন গঠন করা হয়? জানুয়ারি, মার্চ, নভেম্বর, জুন। এটা হবে বন্ধুরা গ, নভেম্বর। নেক্সট ফর্টি নাইন, radhakrishnan কমিশনের প্রতিবেদনে পৃষ্ঠার সংখ্যা কত ছিল? সাতশো সাতচল্লিশ, দুশো বিয়াল্লিশ, পাঁচশো সাতচল্লিশ, চারশো তিপ্পান্ন। এটা হবে সাতশো সাতচল্লিশ। নেক্সট এবং লাস্ট কোশ্চেন, কত খ্রিস্টাব্দে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের রিপোর্ট সরকারের কাছে পেশ করা হয়? Nineteen forty eight, nineteen fifty, nineteen forty nine, nineteen fifty two. এটা হবে নাইনটিন ফর্টি নাইন।
আশা করি বন্ধুরা আজকে তোমরা আজকে কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের যে কোশ্চেনগুলো দিলাম। এরপরে আমি তোমাদের মাধ্যমিক শিক্ষা কমিশন নেক্সট তোমাদের যেটা ইউনিটে আছে সেখান থেকে তোমাদের আমি আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।